গ্রাজুয়েশন তো শেষ, এখন কি করার কথা ভাবছো?
ব্যবসা, আমি অলরেডি একটা ব্যবসা শুরু করেছি, খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা? কিন্তু এটা তো কোনো ফিউচার নেই, খুবই রিস্কি। কারো কপাল খোলে, আবার কারো কপাল খোলেই না। চাটা খেয়ে যেও।
আঙ্কেল, আমাদের
শেষ, তোমার সাথে আমার কথা শেষ।
এবার বক্তব্য রাখবেন আমাদের আজকের সভার প্রধান আকর্ষণ, যার সাফল্যের কথা শুনে আমাদের তরুণ প্রজন্ম অনুপ্রাণিত হতে চায়। তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় জনাব মাহির চৌধুরী।
আমাকে কি একটু নার্ভাস দেখাচ্ছে? নার্ভাস দেখাচ্ছে কিনা জানি না, তবে আমি একটু নার্ভাস। আমার গত ছ বছরের ছোট্ট একটা ক্যারিয়ারে আমি কখনো কোনো সম্বর্ধনা অনুষ্ঠানে যাইনি। তবে আজ কেন আমি এই অনুষ্ঠানে আসলাম? শুধুমাত্র আমি ইউনিভার্সিটির স্টুডেন্ট এটা বলেই না। এখানে আসার আরেকটা কারণ বলতে পারেন, আপনারা সবাই তরুণ, এই কারণে কোনো ভুলভাল কিছু বললে বিপদে পড়তে হবে না। একটা সময় আমিও আপনাদের জায়গায় ছিলাম, তো আজকে ভাবলাম আমার লাইফের কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, আগেই বলিনি আমি কোনো কনভেনশনাল স্পিচ দিতে পারি না।
আমাদেরকে তুমি করে বলেন স্যার।
How nice. আমি এই কথাটা শোনার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, কারণ নিজের ভার্সিটির ইয়াং এবং জুনিয়র ভাই বোনদেরকে আসলে আপনি করে বলাটা শোভনীয় না। Thank you guys for making me comfortable. আচ্ছা, তাহলে এখন একটু সিরিয়াস আলোচনা করি তোমাদের সাথে। আগে আমার একটা প্রশ্নের উত্তর করো। কারা, আচ্ছা তোমাদের সবার তো এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট, রাইট? তো কারা কারা লাইফে চাকরি করতে চাও হাত তোলো। বাহ, সবাই হাত তুলেছে, শুধুমাত্র তুমি, তুমি আর তুমি। ওকে, হাত নামাতে পারো। তোমরা তিনজন চাকরি না করে কি করতে চাও?
বিজনেস।
তাহলে বাকিদেরকে একটা সাজেশন দেই, তোমরা আজকেই তোমাদের সিভি গুলো এই তিনজনকে দিয়ে রাখো, কারণ একটা সময় এই তিনজনের কাছেই তোমাদের যেতে হবে চাকরির জন্য। দেখো, একটা দেশে সবাই যদি চাকরির পেছনে ছোটে, কেউ যদি ব্যবসা না করে, তাহলে তারা চাকরিটা করবে কোথায়? তাদেরকে চাকরিটা দেবে কে? সরকারের পক্ষে তো সবাইকে সরকারি চাকরি দেওয়া পসিবল না। দেশে যত বেশি ব্যবসা হবে তত বেশি কর্মসংস্থান হবে এবং তোমরা ভালো ভালো চাকরির সুযোগ পাবে। তারপর আমি খেয়াল করেছি যে সবার একটা ভ্রান্ত ধারণা আছে যে বিজনেস করলে বড়লোক হওয়া যায়, বা মানুষ ব্যবসা করে শুধুমাত্র বড়লোক হওয়ার জন্য। কিন্তু বিষয়টা কিন্তু তা নয়। ব্যবসা না করলে নতুন আইডিয়াস জেনারেট হবে না, আর নতুন আইডিয়াস জেনারেট না হলে দেশের ইকোনমি বা দেশকে উন্নয়নের শীর্ষে আমরা নিয়ে যেতে পারবো না। তো এই কারণে বলছি যে সবাই চাকরি চাকরি করো না, মাথা থেকে ভূত ছেড়ে ফেলো, উদ্যোক্তা হও। Okay, thank you.
Sir, কিছু বলতে চাই?
হ্যাঁ বলো না।
আমরা আসলে আপনার সাকসেসের গল্পটা শুনতে চাই।
এই পর্যায়ে পৌঁছানোর পিছনে আপনার স্ট্রাগলের গল্পটা আমরা একটু জানতে চাই।
আমার গল্প?
মাহির, লেখাপড়া তো শেষ করছো, এখন কি করবা ভাবছো কিছু? নাকি ওই ব্যবসাতে আটকা থাকবা, না চাকরি বাকরি কিছু করবা?
আব্বা, আমার হুদাই চাকরির কথা কেন বলো? আমি তো চাকরি করবো না, প্রথম থেকেই বলে আসতেছি আমি ব্যবসা করবো, উদ্যোক্তা হবো। আর এই চাকরি বাকরি আমার দিয়ে হবেও না।
ব্যবসায় কিন্তু রিস্ক আছে, ব্যবসায় রিস্কের মধ্যে আমি আমার ছেলেরা যাইতে দিব না।
ওর যেটা মন চায় ওইটা করো। কি ব্যবসা করবা কিছু ভাবছো?
মানে রিসার্চ চলতেছে, কিছু মাথায় আসলে তোমাদের জানাবো।
আচ্ছা, রিসার্চ করো। কি হলো, মুরগিটা দিল না?
ও আনতেছি আনতেছি।
দেখো তোমার যেটা ভালো লাগে সেটা করো।
শোনো, আমার কাছে কিন্তু সেভিংস বারো লাখ টাকা আছে, এর বেশি পুঁজি কিন্তু আমি দিতে পারবো না। এটা তোমার জন্য রাখা, তোমার মা কিন্তু জানে না। হ্যাঁ, রিসার্চ করো।
কি ব্যাপার, কি কইতেছিলা তোমরা?
না কিছু না, কইতেছিলাম যে ব্যবসা তো রিস্ক, তাই না? তুমি তো আবার পছন্দ করো না, এটাই কইতেছিলাম।
হ্যাঁ ঠিকই, আমি কিন্তু চাই না যে আমার পোলা ব্যবসা করুক।
হ হ।
খুব টেনশন আছে রে।
কেন?
ওদিন একটা কোম্পানিতে পরীক্ষা দিচ্ছিলাম না, কালকে ওইটা ফাইনাল ইন্টারভিউর জন্য ডাকছে।
কারা ডাকছে তোরে?
হ্যাঁ।
এটা তো গ্রেট নিউজ, তোর মতো একটা পোলা ফাইনাল ইন্টারভিউর কল পাইছে, তুই বুঝতেছস?
ফাইজলামি করতেছস আমার সাথে? ফাইজলামি না করে কিছু টিপস দে ভাই।
টিপস? ভালো জামা কাপড় পরে যাবি, একটা হোয়াইট শার্ট পরবি, একটা ব্ল্যাক প্যান্ট পরবি, ইন করবি, চুলটা এত স্টাইল করিস না, একটু সিদ্ধি করিস এক সাইডে, আর হইতেছে কনফিডেন্ট থাকবি, মানে যাই জিজ্ঞেস করবে কোনোভাবে নার্ভাস হওয়া যাবে না, বুঝছিস? আর সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, কিছু কমন কোশ্চেন আছে, ওগুলোর আনকমন উত্তর দিবি।
আনকমন উত্তর কিরকম বল না আমাকে।
এগুলো তো বলা যাবে না, এগুলো তো বলতে গেলে খাওয়াইতে হবে।
আচ্ছা আমি পরে খাওয়াবো, বল।
ধর ইন্টারভিউ বোর্ডে একটা লোক তোরে তার ঘড়িটা খুলে দিয়ে বললো যে মেজাজ খারাপ, Wow, congratulations.
বাবা আমার বিয়ে নিয়ে খেপছে।
আচ্ছা আচ্ছা, রাগ করতেছো কেন? ফাইজলামি করছি একটু।
সবসময় না সব ফাইজলামি ভাল লাগে না, বি সিরিয়াস।
আচ্ছা ঠিক আছে, সিরিয়াস, বলো কি হয়েছে?
বললামই তো।
ও হ্যাঁ, বিয়ে নিয়ে খেপছে। কেন খেপছে? আচ্ছা কি করতে হবে আমাকে সেটা বলো।
তুমি জানো না কি করতে হবে, আর তুমি করবাই বাকি। মানুষ বিজনেসের সব প্ল্যানিং না গ্র্যাজুয়েশনের আগে করে। আর আমি তোমাকে বলছি না, বাবা চাকরিজীবী ছেলে ছাড়া কিচ্ছু বুঝে না।
ধরেন ব্যাকডেটেড কথা কি করে বলে লোকটা?
কারণ এই লোকটা জানে বিজনেসে অনেক রিস্ক থাকে। কোন বাবা তার মেয়েকে এরকম একটা রিস্কি প্রফেশন জামাইয়ের হাতে তুলে দিবে? তুমি আমাকে বলো।
আমি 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 যদি বাবা হইতাম, আমি আমার নিজের মেয়েকে একজন ব্যবসায়ীর হাতে তুলে দিতাম। এটার উপর রাগ ঝাড়তেছো কেন?
তোমাকে কিভাবে ছুঁড়ে ফেলতে পারবো না।
দেখো দেখো, তুমি বোতলটা ছুঁড়ে ফেললা আর কোত্থেকে একটা টোকাই এসে উঠায় নিয়ে গেল।
কারণ এটাই ওদের কাজ।
আমি খেয়াল করে দেখছি রাস্তায় কোন একটা পেট বোতল ফেললেই কোন একটা টোকাই হুট করে কোত্থেকে যা আসে এসে নিয়ে যায় এটা।
তো
দেখো দেখো দেখো, দেখছো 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 দেখছো?
হ্যাঁ দেখছি। এটাতে এত এক্সাইটেড হওয়ার কি আছে? এরপর এগুলাকে নিয়ে তারা ভাঙ্গারি দোকানে বেচে দিবে, সিম্পল।
ব্যাপারটা আমার একটু ভেতরে ঢুকে দেখতে হবে।
ওয়েট আ সেকেন্ড, তুমি কি এখন ভাঙ্গারি বিজনেস শুরু করতে চাচ্ছ?
করতেও পারি।
আপনার রেজাল্ট তো বেশি সুবিধার না, আপনি চাকরিতে ভালো করবেন কিভাবে?
স্যার, পড়াশোনার জন্য যদি বেতন দেওয়া হতো আমিও ফার্স্ট হতাম।
বাহ, কথাবার্তায় তো আপনি বেশ পটু। তা সেলসম্যান হিসেবে কেমন একটু পরীক্ষা হয়ে যাক। ধরেন এটা ধরেন, আমার এই মোবাইলটা আপনার প্রোডাক্ট, এখন এই মোবাইলটা আমার কাছে বিক্রি করে দেখাবেন।
দুই মিনিটে স্যার এই মোবাইলটা আপনাদের কাছে আমি সেল করে দেখাচ্ছি। মনে করি স্যার এখন আপনারা আমার কাস্টমার। এখন স্যার আপনাদের কাছে যদি আমার এই ফোনটা সেল করতে হয় তাহলে স্যার প্রথমে লজিক্যালি কি করতে হবে স্যার? আপনাদের কাছে আমার আসতে হবে, রাইট স্যার? কিন্তু স্যার সেটা আমি করবো না স্যার। আমি কি করব, ফোনটা নিয়ে দৌড়ে চলে যাবো স্যার।
এই গফুর, গফুর দেখো তো কোথায় গেল? আরে আজব তো, কই গেল আমার মোবাইল দিয়ে?
এই ফোনটা দেন তো। আরে আজব হয়ে গেল। হ্যালো সাবির সাহেব, আপনি কোথায়? প্লিজ আমার মোবাইলটা দিয়ে যান।
স্যার আগে বলেন কত টাকা দিবেন?
কি বলেন আপনি? ইন্টারভিউ তো পাস, আপনার চাকরি কনফার্ম। প্লিজ আসবেন।
মাহির কি করতেছো তুমি? মাহির বসো। মাহির আমি বসতে বলছি, বসো। মাহির কি চলতেছে তোমার মাথায়?
এই বিজনেসে সাপ্লাই চেনটা খোঁজার চেষ্টা করতেছি, মানে কোত্থেকে কি কেমনে কি।
আই ভঙ্গারির দোকানে কিসের বিজনেস খুঁজো তুমি?
যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন, এটাই খোঁজার চেষ্টা করছি।
তোমার মাথা গেছে।
এই মাথায় একটা বুদ্ধি আসছে। মামা তুমি এখানে থাকো, আমরা আসতেছি, চলো আসো।
কোথায় যাব?
আসো গিয়ে দেখি। আরে এত দূর আসলাম, ভেতরের কাহিনীটা জানতে হবে না ওরা কেমনে বিজনেসটা করে?
তুমি গিয়ে দেখো। মামা আপনি টান দেন তো।
বিজনেস প্ল্যানটা না জানলে আমি স্টার্ট করব কিভাবে?
তুমি দেখো, তোমার সব বিজনেসের মধ্যে আমি নেই। মামা আপনাকে টান দিতে বললাম না, টান দেন।
আরে এক্সকিউজ মি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানের?
জি, আমি এখানে।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনাদের বস কি করে, মানে এই ফ্যাক্টরি বস কোথায় বসে?
বস তো বসের রুমেই বসে।
ও, তাহলে আমাকে একটু রুমে নিয়ে চলেন, আমি তো ওনার সাথে কথা বলবো। আসলে আমিও ব্যবসায়ী তো, মানে ব্যবসা করতে চাই আর কি।
তারপর মাহির সাহেব কেমন দেখলেন আমার ফ্যাক্টরি?
ভাইয়া যা দেখলাম সব নতুন দেখলাম, মানে এগুলো আগে কখনো দেখি নাই। আসলে ভাইয়া আপনার কাছে আমি আসছি কৌতূহল নিয়ে।
বুঝতে পারছি, আর কৌতূহল থাকাটাই স্বাভাবিক। এই দেখুন, আপনারা দৈনন্দিন যেসব বোতল, প্লাস্টিকের বোতল ব্যবহার করে ফেলে দেন, আমরা ওটাকে বলি পেট বোতল। আর ওটার থেকে আমরা যে ফরম্যাটটা আনি এটাকে বলি পেট ফ্লেক্স। জানেন, এই পেট ফ্লেক্স বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে আমরা একটা হেলদি পরিমাণে বৈদেশিক মুদ্রা উপার্জন করি।
এক্সপোর্টও হয় এগুলা?
তবে আমরা কিন্তু এই পেট ফ্লেক্সটা বাইরে রপ্তানি করে আমাদের পরিবেশটাকে ভীষণ ঝুঁকির হাত থেকে বাঁচাচ্ছি। আপনি দেখেন, আমরা যদি এই ব্যবসাটা না করতাম তাহলে এই যে এত এত বোতল, এগুলি কোথায় যেয়ে জমা হতো?
বুড়িগঙ্গায়।
রাইট। তাহলে পরিবেশের কি ভয়াবহ অবস্থা হতো একবার ভেবে দেখুন তো।
ভাইয়া আমি যদি এই বিজনেসটা করতে চাই আপনি কি আমাকে হেল্প করবেন?
অফকোর্স হেল্প করবো।
Finally I have found my business plan.
কিসের বিজনেস?
এখন তো বলবো না।
বন্ধু এখন আর কেউ আটকাতে পারবে না। Thank you thank you বন্ধু, thank you thank you.
কি thank you কেন?
আরে বেটা, তোর কারণে তো আমার চাকরিটা হয়েছে, তোর প্ল্যান কাজ করে গেছে বন্ধু।
মাহির আবার তোকে কি আইডিয়া দিল?
কমন কোশ্চেনে আনকমন উত্তর, বুঝোস নাই? ইন্টারভিউ বোর্ডে সেল this item তুমি একটা কোশ্চেন আছে না, ওটা জিজ্ঞেস করলে কি করতে হয় আমার বন্ধু আমাকে সব শিখাই দিছে।
এই তুই কি পাগল হয়ে গেছিস? আমি তো জোক করছি তোর সাথে।
সিরিয়াসলি ওটা জোক ছিল?
হ্যাঁ,
ওটা ওয়ার্ক করছে বাবা, ওটা ওয়ার্ক করছে, ওটার কারণে তো আমি চাকরিটা পাইছি।
মানে ওইটা ওটা ওরা খাইছে?
হ্যাঁ।
Congrats man.
বল তুই কি খাবে বল, এখন তোরে খাওয়াবো। চল।
দোস্ত আজকে যেতে পারবো না, আজকে আমার অনেক কাজ।
কি কাজ?
তুই জানিস না আমাদের মাহির স্যার তো বিজনেস স্টার্ট করতেছে।
ফাইনালি কংগ্রেস বন্ধু, আজকে আমাদের দুইজনের খুশির দিন।
হুম, তিনজনের।
আচ্ছা, এখানে পঞ্চাশ হাজার আছে, এটা নেন, আর বাকি টাকা আমি ব্যাংকে দিয়ে দিতেছি, মাল পৌঁছানোর লগে লগে পাই যাবেন।
ঠিক আছে।
হ্যাঁ সাবির, মাহির কোথায়? ফোন ধরতেছে না কেন? কতক্ষণ ধরে ফোন দিতেছি। আচ্ছা ঠিক আছে।
হ্যালো
মাহির, কি ব্যাপার, ফোন ধরতেছো না কেন?
আরে আমি তো কাজের মধ্যে ব্যস্ত, একটা নতুন ব্যবসা শুরু করলে কত ঝামেলা তুমি তো বুঝবা না।
হুম, এখন পর্যন্ত জানলামই না কিসের বিজনেস করতেছো।
শোনো, আর একটা সপ্তাহ অপেক্ষা করো, উদ্বোধনের দিন তোমার নিয়ে এসে একবারে সারপ্রাইজ দিব। ঠিক আছে, রাখি তাহলে, আমি একটু ট্রেড লাইসেন্স করতে যাবো একটু পর।
আপনার অফিস তো কমার্শিয়াল অ্যাড্রেসে না, এই ঠিকানায় আপনি লাইসেন্স পাবেন না।
ভাইয়া, কমার্শিয়াল স্পেসে তো অনেক ভাড়া, আমি তো নতুন উদ্যোক্তা, এত টাকা দিয়ে এত বড় জায়গা ভাড়া নেওয়ার মতো আমার সুযোগ নাই।
তাহলে তো আপনি লাইসেন্স পাবেন না, আইন ইজ আইন।
তার মানে কি আমাদের মতো নতুন উদ্যোক্তারা ব্যবসা করবে না?
শোনেন, আপনাকে একটা বুদ্ধি দিই, পরিচিত কারো কমার্শিয়াল জায়গা দেখিয়ে লাইসেন্স করে নিন। আপনি ওই জায়গাতে বলেই ব্যবসা করবেন, কিন্তু আপনার ঠিকানা হবে আপনার বন্ধুর অফিস।
প্রথমে দুই নাম্বারই দিয়ে শুরু করতে হবে ভাই।
আর অনেকেই তো তাই করছে, আইন তো মেনে চলতে হবে নাকি?
এক আইন মানতে গিয়ে আমার আরেকটা বেআইনি কাজ করতে হবে, মানে ভুয়া অ্যাড্রেস দিব আমি।
ফ্রিতে বুদ্ধি দিলাম, পছন্দ হলে নেন, নাহলে যান।
তুমি কোনো চিন্তাই করো না, তোমার লোন হয়ে যাবো। যেখানে আমি আছি হান্ড্রেড পার্সেন্ট লোন হয়ে যাবো, খালি একটু সিস্টেম হইতে আগে বাড়লেই হয়ে যাবে।
কি
মানে ওই সিস্টেম আগে বাড়লেই তোমার লোনটা হয়ে যাবে।
ভাই, আমি কোনো সিস্টেমে আগে বাড়তে চাই না, আমি লিগ্যাল ওয়েতে আগে বাড়তে চাই। যদি লিগালি আপনি আমাকে লোনটা দিতে পারেন তাহলে বলেন, আমি নিব, নাহলে আমি বসে থাকবো, ছোট থেকে শুরু করবো, অপেক্ষা করবো ভাই। তাও এইসব।